হ্যালো বন্ধুরা, এই দেখুন কাশ্মীরি বড়ি। এই দেখুন, তারা দুইজন বিক্রি করছে কাশ্মীরি বড়ি। এই দেখুন, সঙ্গে আছে আমলকি। দেখুন, কার কার আপনার আমলকি খেতে ভালো লাগে, এটি বড় বড় আমলকি। এই দেখুন, কত বড় বড় আমলকি, দেশি আমলকি এটি। কার কার আমলকি খেতে ভালো লাগে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেছেন কত বড় বড় আমলকিটি? এই দেখুন, খুব টেস্টি টেস্টি আমলকি, আমরাও খেয়ে দেখেছি। আর তার সঙ্গে রয়েছে দেখুন, এই দেখুন, রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কাশ্মীরি বড়ি। এই দেখুন, এত টেস্টি বড়িগুলো, মানে কি বলবো আপনাদের, না খেলে বুঝতে পারবেন না। খেয়ে দেখেছি, প্রচণ্ড টেস্টি, মুখে স্বাদ আসে এই বড়ি খাইলে, প্রচণ্ড প্রচণ্ড টেস্টি। আমি খেয়েছি, প্রচণ্ড স্বাদ। তার সঙ্গে এই দেখুন, যদি লাগে অবশ্যই রাধানগর ওয়ার্ড অফিসের সামনে আসবেন দুপুরের পরে, অবশ্যই পাবেন।